শেখ হাসিনার মামলার রায় কাল, কয়েক জেলায় বিজিবি, আওয়ামী লীগের কমপ্লিট শাটডাউন। উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের বাসার সামনে ককটেল বিস্ফোরণ। শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তির দাবিতে জাতীয় ছাত্রশক্তির মশাল মিছিল। শেখ হাসিনা মানেই বাংলাদেশ, শেখ হাসিনার আওয়ামী লীগ মানেই বাংলাদেশ বলেছেন কাদের সিদ্দিকী। ধামরাইয়ে থেমে থাকা বাসে আগুন দিল দুর্বৃত্তরা। নানা অশিলায় নির্বাচন বানচাল করার চেষ্টা চলছে বলেছেন খন্দকার মোশাররফ হোসেন। দেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে দায়ের করা মামলার সোমবার রায় ঘোষণা করা হবে। এর প্রতিবাদে এবং এই আদালতের কার্যক্রম বাতিল সহ বিভিন্ন দাবির কথা উল্লেখ করে রোববার ও সোমবার কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালনের দাবি করছে বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ। অন্তর্বর্তী সরকার কর্তৃক রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হওয়া এই দলটির একজন নেতা বলেছেন, অবৈধ আদালতে অবৈধ বিচারের নামে নাটকের রায়ের বিরুদ্ধে তাদের এই কর্মসূচি। সামাজিক মাধ্যমে দলটির সমর্থকরা এর সপক্ষে প্রচার চালাচ্ছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম রোববার বলেছেন, রায়ের যে অংশটুকু ট্রাইব্যুনাল পড়ে শোনাবেন সে অংশটুকু ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে বাংলাদেশ টেলিভিশন সম্প্রচার করবে। বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে অন্য গণমাধ্যমও সরাসরি সম্প্রচার করতে পারবে। এদিকে শনিবার রাত থেকেই দেশের বিভিন্ন স্থানে যানবাহনে আগুন ও ককটেল বিস্ফোরণের একাধিক ঘটনা ঘটেছে। তবে পুলিশ বলছে, সব বিষয়কে মাথায় রেখেই নিরাপত্তা পরিকল্পনা নেওয়া হয়েছে, তাই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দেশের যে কোনো ধরনের বিশৃঙ্খলা ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত আছে। ওদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকায় এক অনুষ্ঠানে বলেছেন, আগামীকাল সোমবার ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার রায়কে কেন্দ্র করে একটা মহল দেশে নৈরাজ্য সৃষ্টি করার জন্য পায়তারা করছে। আর জামায়াতসহ আট দলের এক সংবাদ সম্মেলনে জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, সোমবার তারা মাঠে থাকবেন এবং কাউকে কোনো নাশকতা করতে দেবেন না। রাজধানী সেন্ট্রাল রোড এলাকায় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের বাসার সামনে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আজ রোববার রাত নয়টার দিকে এ ঘটনা ঘটেছে। এ ঘটনায় কেউ আহত হননি। বাসার সামনে ককটেল বিস্ফোরণের বিষয়টি উপদেষ্টা রিজওয়ানা হাসান নিশ্চিত করেছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, উপদেষ্টার বাসার সামনে দুটি ককটেল বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে গেছে দুর্বৃত্তরা। এই ঘটনার পর সেখানে পুলিশ পাঠানো হয়েছে বলে পুলিশের এক কর্মকর্তা জানিয়েছেন। এর আগে আজ সন্ধ্যা সাড়ে সাতটার দিকে রাজধানীর কারওয়ান বাজারের সার্ক ফুয়ারা মোড় এলাকায় দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে।
এই ঘটনায়ও কেউ আহত হননি। জুলাই গণ অভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের অভিযুক্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায় ঘোষণা হবে আগামীকাল সোমবার। এই রায় ঘোষণা ঘিরে গত সপ্তাহে লকডাউন কর্মসূচি দেয় কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ। ওই কর্মসূচি ঘিরে দশই নভেম্বর থেকে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে বাসে, ট্রেনে অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে আসছে। শনিবার রাত থেকে আজ রোববার সকাল পর্যন্ত ঢাকার বিভিন্ন এলাকায় গাড়িতে আগুন ও ককটেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। এ সময় ঢাকার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে পুলিশ আওয়ামী লীগের আঠারো নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। জুলাই গণ অভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তির দাবিতে মশাল মিছিল করেছে জাতীয় ছাত্রশক্তি। আজ রোববার সন্ধ্যা সাতটার দিকে সংগঠনটির নেতাকর্মীরা রাজধানীর শাহবাগ চত্বর থেকে মশাল মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে সমবেত হন। এ সময় তারা বিচার চাই, বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, দালালিনা রাজপথ রাজপথ, ইনকালাব জিন্দাবাদ জিন্দাবাদ সহ নানা স্লোগান দেন। বিক্ষোভ শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দেন জাতীয় ছাত্রশক্তির কেন্দ্রীয় সভাপতি জাহিদ হাসান। তিনি বলেন, আমরা যেখানে দাঁড়িয়েছি গত ষোলো বছর বিএনপির নেতাকর্মী এবং জামায়াত শিবিরের উপর আওয়ামী লীগ যে নির্যাতন চালিয়েছে তার বিচার চাইতে। আমরা এখানে দাঁড়িয়েছি জুলাইয়ের দেড় হাজার শহীদের পরিবারের পক্ষে। আমরা শাহবাগ কায়েম করতে আসিনি, আমরা বিচার চাইতে এসেছি। জাহিদ হাসান বলেন, আমরা বিচার বিভাগের স্বাধীনতার কোনো রকমের হস্তক্ষেপ করতে চাই না। তবে আমরা চাই বিচার বিভাগ গত ষোলো বছরে যতগুলো শাহাদাতের ঘটনা ঘটেছে, যতগুলো গুলি চলেছে, যতগুলো মায়ের বুক খালি হয়েছে, সেই সমস্ত ঘটনা স্মরণ করে কালকে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ তার অবস্থান হারিয়েছে, দাবি করেন জাতীয় ছাত্রশক্তির সভাপতি। বলেন, যারা দিল্লি চলে গেছে তারা আর কখনোই ঢাকায় আসবে না। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের আর কোনো এন্ট্রি বা প্রবেশ হবে না। দিল্লির রাজনীতির কবর গত পাঁচই আগস্ট হয়ে গেছে। দিল্লির রাজনীতিকে নতুন করে বাংলাদেশে ফেরানো যাবে না। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকী বলেছেন, কিছু কিছু ক্ষেত্রে শেখ হাসিনা মানেই বাংলাদেশ, শেখ হাসিনার আওয়ামী লীগ মানেই বাংলাদেশ, শেখ হাসিনা মানেই বঙ্গবন্ধু শেখ মুজিব। আপনার জয় বাংলা পছন্দ না হতে পারে, কিন্তু জয় বাংলা বলার জন্য আপনি জেলখানায় নেবেন। ভাবিকালের ইতিহাসের কাছে কি জবাব দেবেন? জবাব নাই। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ইসির ধারাবাহিক সংলাপে অংশ নিয়ে এই বক্তব্য দেন তিনি। সংলাপে প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার ও কমিশন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কাদের সিদ্দিকী বলেন, বঙ্গবন্ধুকে পেয়ে আমি দেশকে ভালোবাসতে শিখেছিলাম। বঙ্গবন্ধু নিহত না হলে, নির্বাসিত জীবনযাপন না করলে আমি আজ আপনাদের সামনেও কথা বলতে পারতাম না। কারো সামনে কথা বলার যোগ্যতা আমার ছিল না। তিনি বলেন, আমি যত বড় হয়েছি মিথ্যা আমার কাছে সবচেয়ে ঘৃণার বিষয় হয়েছে। যে কেউ ইচ্ছা করলে আমাকে খুন করতে পারেন, কোনো বাধা দেব না, কিন্তু আমাকে দিয়ে মিথ্যা বলাতে পারবেন না। আমার মন যা বলে, হৃদয় যা বলে, তার বাইরে আমি যাই না।
কাদের সিদ্দিকী বলেন, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ ভোটারকে বাইরে রেখে নির্বাচন করতে গেলে সে নির্বাচন আপনারা ভালোভাবে করতে পারবেন না। ভোটাররা যাতে অংশগ্রহণ করতে পারেন সেজন্য আপনাদের আপ্রাণ চেষ্টা করতে হবে। জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোট আয়োজনের প্রসঙ্গ তুলে কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বলেন, গণভোটের চার প্রশ্নে ভোটাররা কিভাবে আলাদাভাবে মত প্রকাশ করবে সে বিষয়ে মানুষ এখনও বিভ্রান্ত। গণভোটে কম অংশগ্রহণ হলে জাতীয় নির্বাচনও প্রশ্নবিদ্ধ হতে পারে। ঢাকার ধামরাইয়ের ডি-লিঙ্ক পরিবহনের একটি যাত্রীবাহী বাসে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। রবিবার ষোলো নভেম্বর রাত সোয়া দশটার দিকে ঢাকা আরিচা মহাসড়কের ধামরাইয়ের ঢুলিভিটা বাসস্ট্যান্ডে এই ঘটনা ঘটে। তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। বাসটির মালিক উপজেলা বালিয়া এলাকার খোকন মিয়া। প্রত্যক্ষদর্শীরা জানান, ঢুলিভিটা বাসস্ট্যান্ডে ঢাকা বাজার রোডে ডি-লিঙ্ক পরিবহনের থেমে থাকা কয়েকটি বাসের মধ্যে ঢাকা মেট্রো ব পনেরো ছয়শো উনিশ নম্বর বাসের জানালা খোলা ছিল। ওই বাসের খোলা জানালা দিয়ে একটি মোটরসাইকেলে হেলমেট পরিহিত দুজন ব্যক্তি কি যেন ছুঁড়ে মেরে দ্রুত চলে যায়। এরপরই বাসটিতে আগুন ধরে যায়। তবে বাসটির ভেতরে কেউ ছিল না। স্থানীয় লোকজন ও ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এতে বাসের ভেতরে কয়েকটি সিট পুড়ে গেছে বলে জানা গেছে। ঘটনার সত্যতা স্বীকার করেছেন ডি-লিঙ্ক পরিবহনের চেয়ারম্যান সাইফুল ইসলাম। ধামরাই থানার অফিসার ইনচার্জ মনিরুল ইসলাম জানান, এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবে বাসের ভেতরে কয়েকটি সিট পুড়ে গেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, নানা ধরনের ওসিলা সৃষ্টি করে নির্বাচনকে বানচাল করার চেষ্টা চলছে। নানা ধরনের ষড়যন্ত্র করে নির্বাচনকে বিলম্ব করার চেষ্টা চলছে। আজকে আমি আপনাদের অনুরোধ করতে চাই যে কোনো ষড়যন্ত্র মোকাবিলা করার জন্য। আপনারা গত ষোলো বছর ফ্যাসিস্ট সরকারের আমলে ভোট দিতে পারেননি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে নিজের ভোটটি যেন নিজেই দিতে পারেন সেজন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে, দলকে সংগঠিত করতে হবে। রবিবার বিকেলে কুমিল্লার দাউদকান্দির উপজেলা সদরের শহীদ রিফাত পার্কের সামনে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দাউদকান্দিতে প্রথম প্রাক নির্বাচনী গণমিছিলের আগে এই জনসভার আয়োজন করা হয়। খন্দকার মোশাররফ হোসেন বলেন, নির্বাচনকে সামনে রেখে নানা রকম অবান্তর কথাবার্তা হচ্ছে।